হরে কৃষ্ণ। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি Soutik Mandal আপনাদের সাথে আছি, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Soutik Mandal. আমার এই চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো যে বন্ধুত্ব কেমন হওয়া উচিত। তবে তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার এই ভিডিওর নিচে দেখুন একটা লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে টাচ করে নোটিফিকেশন অল করে নিন। আর আমার এই ভিডিওর নিচে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে গিয়েও আমাকে ফলো করে নিতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুত্ব কেমন হওয়া উচিত? অনেকে বলে না যে আমার এত বন্ধু, আমার তত বন্ধু, আমার কোনো বিপদ হবে না, আমার বন্ধুরা আমার বাঁচিয়ে নেবে, আমার কোনো ভয় নেই। বাট আপনি কি শিওর ওরা আপনার সুযোগের বন্ধু না, ওরা আপনার সঠিক বন্ধু? দেখুন, আমারও অনেক বন্ধু আছে, আমিও অনেক মানুষের সাথে মিশতে খুব ভালোবাসি। আমি নতুন নতুন মানুষের সঙ্গে মিশে নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করতে খুব ভালোবাসি। জানেন তো, আমার এমনই দুর্ভাগ্য, আমার বন্ধু তো আছে, তবে কারো আমি ভালো সময়ের বন্ধু হতে পারলাম না, সবার আমি দুঃখের সময়ের বন্ধু হয়ে গেলাম। আমার কিছু কিছু বন্ধু আছে যারা নিজেদেরকে খুব চতুর মনে করে, ভাবে সৌতিক অনেক সরল, অনেক বোকা, কিচ্ছু বোঝে না, আমরা অনেক চালাক। আমার বন্ধুরা যখন কোথাও ঘুরতে বেরোয় না, আমি জানতেই পারি না। যখন গল্প করতে করতে মুখ দিয়ে বেরিয়ে যায়, তখন যদি বলি, ভাই কিরে আমাকে জানালি না তোরা ঘুরতে গেছিলি, তখন তারা একটাই কথা বলে, আরে ভাই আমাদের তাড়াহুড়ো করে প্ল্যান হয়েছে আর তাড়াহুড়ো করেই বেরিয়ে চলে গেছি, তোকে জানানোর সময় হয়নি। আর যদিও বা কোনোদিন ফোন করতে করতে জানতে পেরে গেছি যে আজকে যাবে, তখন যদি বলি যে ভাই আমাকে নিয়ে যাবি, আমি তোদের সঙ্গে কি যেতে পারি, তখন তারা আবার আবার একটি কথাই বলবে যে তাড়াতাড়ি আসবি তো আয়, আমি কিন্তু তোর জন্য আর দাঁড়াতে পারবো না, আমরা বেরিয়ে চলে যাব। আবার যখন তারা কোনো বিপদে পড়ে, তখন সমস্ত বন্ধুকে বলার পরে যখন কেউ না তার ডাকে সাড়া দেয়, তখন এই সৌতিক মণ্ডলের ডাক পড়ে। তখন তারা জানে যে সবাই না বলুক না কেন, একজন আছে যে কোনোদিন না বলে না, সবসময় পাশে থাকে। ওরা ভাবে যে সৌতিক অনেক বোকা, আমরা যা বলি সব শোনে। আমি সব কিছুই কিন্তু জানতে পারি, সব কিছুই জানি, তা সত্ত্বেও আমি আমার বন্ধুত্ব পালন করে যাই। আর ওরা ভাবে আমি কিছু জানতে পারি না। তাহলে আপনারাই বিচার করুন আসল বোকা কারা।
অনেকে বলে না যে বন্ধুত্ব নাকি চেনা যায়, সঠিক বন্ধু নাকি চেনা যায় বিপদের সময়, কিন্তু আমার জীবনে পুরো উল্টো। আমি আমার বিপদে আমি আমার আসল শত্রুদের চিনেছি। আটই এপ্রিল দু হাজার একুশ সাল, যেদিনটা আমি সারা জীবনেও ভুলতে পারবো না। আমি একটা অনেক বড় সংকটের সম্মুখীন হই ওই দিনে। ওই সংকটটা হওয়ার আসার ওই সংকটটা হওয়ার আগে আমার জীবনে কিছু অজানা অচেনা মানুষ এসে আমার সাথে বন্ধুত্ব করে, মিষ্টি মিষ্টি কথা বলে আমার সাথে বন্ধুত্ব করে। আমি ভেবেছিলাম হয়তো এরা আমার অনেক ভালো চায়, আমার খারাপ দেখতেই পারে না। কিন্তু ওই সংকটটা হওয়ার পরে আমার এতটাই খারাপ অবস্থা হয়েছিল যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার ঘুম উড়ে গিয়েছিল। আমি রাতের পর রাত জেগে কাটিয়েছি, কেঁদে কাটিয়েছি, আমার খাওয়া উঠে গিয়েছিল। দিন রাত শুধু হাউমাউ করে কাঁদতাম। সেই বিপদে একটু সাহায্য চাওয়ার জন্য আমি যারা ভেবেছিলাম যে আমার মনে হয় খুব কাছের বন্ধু, ওদেরকে মনে হয় সব কথা বললে ওরা হয়তো আমাকে কিছু একটা সাহায্য করবে, আমি তাদেরকেই ফার্স্টে ফোন করি। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন আমার সাথে কি হয়েছিল জানেন? ওই বন্ধুদেরকে যখন আমি ফোন করি, কেউ কেউ আমার মুখের উপর ফোন কেটে দিয়েছিল, কেউ কেউ আবার বলল যে আমাকে কিছুক্ষণ পর নাকি জানাচ্ছে, এখন রাখ, আমি কিছুক্ষণ পরে জানাচ্ছি। আমি ফোনের সামনে ওয়েট করে আছি কখন তার কল আসবে। পরে ফোন করি না বিজি, পরের পর পরের পর ফোন করে যাচ্ছি, বিজি বলে যাচ্ছে। কি করেছে না আমাকে ব্লক করে দিয়েছে। কেউ কেউ তো আমাকে সমস্ত সোশ্যাল সাইট থেকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, কন্ট্যাক্ট লিস্ট, সব জায়গা থেকে আমাকে ব্লক করে দিয়েছে। অতএব হাজারটা বন্ধু করে লাভ নেই, একটা বন্ধুই যথেষ্ট যদি সেটা সঠিক বন্ধু হয়। বন্ধুত্ব হওয়া উচিত কৃষ্ণ অর্জুনের মতো নিখাত বন্ধুত্ব, যাতে কোনো খাত নেই। সংসারের সবথেকে বড় অস্ত্র আর বড় সম্বল হলো বন্ধুত্ব। তবে এই বন্ধুত্ব কেমন হওয়া উচিত? বন্ধুত্ব হওয়া উচিত দুধে মেশানো জলের মতো। কিভাবে? দুধে যখন জল মেশানো হয় তখন জল নিজেই দুধে পরিণত হয়। তাহলে একবার ভাবুন, দুধের সাথে বন্ধুত্ব করে জলের গুরুত্ব কিভাবে বেড়ে গেল।
তবে এখানেই কিন্তু এই গল্পের শেষ নয়। দুধকে যখন গরম করা হয় তখন জল কিন্তু নিজের বন্ধুত্ব পালন করে। জল আগে নিজে সেটা তাপ নিয়ে নিজের অস্তিত্বকে বাষ্পে রূপান্তরিত করে রূপান্তরিত করে আর দুধকে বাঁচিয়ে নেয়। জল যখন পুরোপুরি বাষ্পে রূপান্তরিত হয়ে যায় তখন দুধ ফুটতে থাকে, পাত্র থেকে বেরিয়ে উপচে পড়ে, আর শান্ত তখনই হয় তাতে যখন আবার জল মেশানো হয়। অর্থাৎ বন্ধুত্ব সেটাই যে যা বন্ধুর অস্তিত্বকে বিস্তার করে। বন্ধুত্ব সেটাই যা বন্ধুর জন্য নিজের অস্তিত্বকে জ্বালিয়ে দেয়। বন্ধুত্ব সেটাই যেখানে সুখ ও দুঃখ দুটোই বন্ধুত্বের সাথে যুক্ত। তাহলে এমন বন্ধুত্ব করুন যেখানে কুবেরের ধনও কম পড়ে যাবে। রাধা রাধা। কথায় আছে যে আসন জেনে বসতে হয়, মানুষ জেনে মিশতে হয়। কখনো যাকে তাকে বন্ধু বানাবেন না। পরে আমি জানতে পারি আমার ওই সংকট সংকটের দিনটি, যেদিন আমার জীবনে একটা সংকট এসেছিল, ওই দিনটার জন্য সবথেকে বড় ভূমিকা পালন করে ওই যারা আমার ফোন উঠাচ্ছিল না, আমাকে ব্লক করে দিয়েছিল। তাই কখনো যাকে তাকে বন্ধু বানাবেন না। যারা দেখবেন মিষ্টি মিষ্টি কথা বলে আপনার সঙ্গে যেচে বন্ধুত্ব করতে চাইবে, তাদের থেকে তো সবসময় দূরে থাকুন। ওরা আসেই আপনার খারাপ করতে, ওদের উদ্দেশ্যই থাকে আপনার খারাপ করার। ওরা ফার্স্টে মিষ্টি মিষ্টি কথা বলে আপনার সঙ্গে বন্ধুত্ব করবে, আপনার মন জয় করবে, দিয়ে আপনার মধ্যে কখন বিষ ঢেলে দিয়ে আপনার ভালো সম্পর্ককে নষ্ট করে দিয়ে ওরা নিজেরাও কখন চলে যাবে আপনি টেরও পাবেন না। ওরা ছুঁচে ছুঁচ হয়ে আসবে আর ফাল হয়ে কখন বেরিয়ে চলে যাবে আপনি বুঝতেই পারবেন না। এইসব বন্ধুরা হয় বিষাক্ত সাপের থেকেও বিষাক্ত। বিষাক্ত সাপ একবার ছোবল মারে, আর এরা আপনার সামনেই থাকবে, ভালো মুখোশ পরে, ভালো মানুষের মুখোশ পরে সামনে থাকবে, আপনারই পেছন থেকে আপনাকে ছুরি মারতে থাকবে, আপনাকে প্রতিনিয়ত ছোবল মেরে যাবে, আপনি টেরও পাবেন না। তাই আমি বারবার বলছি যে যাকে তাকে বন্ধু করবেন না। আমি আপনাদেরই ভালোর জন্য আমি এরকম ধরনের ভিডিও বানাই, কারণ আমি চাই না যে আমি যেরকম সংকটের সম্মুখীন হয়েছি আপনারা যাতে না হন। আমি অনেক খারাপ খারাপ সময় দেখেছি, তাই আমি আপনাদের জন্য এরকম নতুন নতুন ভিডিও বানাই যাতে আপনারা সচেতন হন, আমার মতো না ঠকেন। তাই আমার নেক্সট ভিডিও আসবে যে ভুল করেও কাদের বন্ধুত্ব করতে নেই, এই নিয়ে আমার নেক্সট ভিডিও আসবে। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।
আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে নেবেন। আর আমার এই ভিডিওর নিচে ডিসক্রিপশানে আমার সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে গিয়েও আমাকে ফলো করে নিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আমি আবারও আসবো আপনাদের কাছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য জয় শ্রীকৃষ্ণ।